পাশ হলো নয়, লম্বা হলো আঠারো, উচ্চতা কিন্তু এগারো ইঞ্চি।
নয় বাই আঠারো। আচ্ছা আচ্ছা, যা আছে সাথে গাছ থাকবে, পাথর থাকবে।
হ্যাঁ, গাছ ডেকোরেশন সহ ছয় নয় একুরিয়াম, কিন্তু এটা গ্লাসের উচ্চতা কিন্তু অনেক বেশি, প্লাস এগুলো ঢাকনা কিন্তু কালার করা, এই জন্য এটা প্রাইস একটু বেশি, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, নর্মালি অন্য অন্য শপে গেলে এটা দুইশো টাকায় পাবে, কিন্তু আমাদের গ্লাসের উচ্চতা বেশি, প্লাস ঢাকনা কালার করা থাকে। মধ্যে এটা পড়বে হলো চার হাজার দুইশো টাকা, ভিতরে ডেকোরেশন সহ চার হাজার দুইশো টাকা পড়বে।
চার হাজার দুইশো। এটা কি গ্লাস দিয়ে তৈরি করা?
এগুলো নাসির গ্লাস, সম্পূর্ণ প্রত্যেকটা একুরিয়াম নাসির গ্লাস দিয়ে তৈরি করা। আর এগুলো কিন্তু কেরোসিন কাঠ দিয়ে তৈরি হয়। হ্যাঁ, এগুলো সেলফ সিস্টেম করা আছে, খুবই সুন্দর ডেকোরেশন করা আছে।
হ্যাঁ,
তো এটা পড়বে হলো চার হাজার দুইশো টাকা। এখানে স্ট্যান্ড ছাড়া কিছু একুরিয়াম আছে, টেবিল একুরিয়াম, এটা পড়বে হলো পাঁচশো টাকা। নয় বাই মধ্যে প্রিমিয়াম লুক করা হয়েছে, এটা কিন্তু পাঁচশো টাকা পড়ে ভিতরে ডেকোরেশন সহ। মানে ছোট সাইজের একটু প্রিমিয়াম করা হয়েছে, নিচে ট্রে আছে, কালার আছে, এই জন্য একটু দাম বেশি।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওই নিচে ট্রেটা থাকার কারণে।
হ্যাঁ, ট্রে কালার এর জন্য একটু দাম বেশি পড়ে।
আচ্ছা,
কম প্রাইসে একটা একুরিয়াম, কম প্রাইসে একুরিয়াম, এটা হলো মাত্র ষোলোশো টাকা, ভিতরে ডেকোরেশন, নিচে স্ট্যান্ড সহ।
কম প্রাইসে
আর এগুলো কিন্তু আপনার ভিডিওর কথা বললে কালার ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে কালার করে দিব আমরা, ফ্রিতে কালার করে দিব।
ফ্রিতে কালার করে দিবেন।
যেগুলো অলরেডি প্যাকেট করে রাখছি, আপনার ভিউয়ার্সরা কিন্তু এরকম প্যাকেটেই নিতে পারবে গিফটগুলো, এরকম কম্বো প্যাকেজ করা থাকবে, কিন্তু আপনার চ্যানেলের নাম বলতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ Aquarium_fish_market ঢাকা কাটাবনে। আজকে আপনাদেরকে আজ বেশ চমৎকার চমৎকার কিছু অ্যাকুরিয়াম দেখা, খুব কম দামে আপনারা কোথায় অ্যাকুরিয়াম পাবেন সেটাই আপনাদেরকে জানাবো। আজকে আমরা যে শপটিতে অবস্থান করতেছি সেই শপের নাম হচ্ছে আর রহমান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাইজান?
আছি ভাইজান আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু একুরিয়ামে অনেক চমক থাকবে, বিশেষ করে আপনার ভিউয়ারদের জন্য একুরিয়ামে পাঁচটা আইটেম ফ্রি থাকবে।
আজকে অনেক চমক থাকবে,
ভিডিওর শুরুতে আমি বলে দিলাম, যে কোনো একুরিয়াম কিনলে পাঁচটা গিফট থাকবে, শুধু আপনার চ্যানেলের নাম বলতে হবে, নাহলে কিন্তু গিফট পাবে না।
পাঁচটা আইটেম। আচ্ছা,
সবার জন্য কিন্তু এই অফারটা থাকে না, শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য থাকবে পাঁচটা আইটেম ফ্রি যে কোনো একুরিয়ামের সাথে।
হ্যাঁ, আচ্ছা, আপনার থেকে যদি কোনো দর্শক নিয়ে অ্যাকুরিয়ামের বিজনেস বা মাছের বিজনেস করতে চায় তাহলে কি দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, যে কোনো মাল আমরা পাইকারি দিয়ে থাকি।
আর
পাইকারি নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের ফোন কল দিয়ে জেনে নিতে হবে, পাইকারি রেটটা কিন্তু আরেকটু কম থাকে, আরো কম থাকবে।
পাইকারি রেট আরো কম থাকছে?
হ্যাঁ, ঝাড় থেকে শুরু করি, এগুলো হলো ছয় ইঞ্চি ঝাড়, সেগুলো কিন্তু একশো টাকা, ভিতর ডেকোরেশনগুলো আলাদা, এগুলো কিন্তু বিশ টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো ডেকোরেশন আলাদা করে নিতে হয়, শুধু ঝাড় পরে একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো,
তারপর আট ইঞ্চি সাইজগুলো আছে, এগুলো পরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
এখন এই জারের মধ্যে আবার লোকাল ঝাড় হয়, ওগুলো কিন্তু এতটা ক্লিয়ার না, ওগুলো আবার প্রাইস কম হয়।
হুম,
অবশ্যই আপনারা যাচাই বাছাই করে ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন। তারপরে এখানে দশ ইঞ্চি সাইজগুলো আছে, এগুলো কিন্তু দুইশো টাকা, দুইশো টাকা শুধু ঝাড়।
দুশো টাকা। আচ্ছা,
তারপর আমরা কিছু ছোট সাইজের একুরিয়াম দেখাই। এটা হলো ছয় নয় একুরিয়াম, কিন্তু এটা গ্লাসের উচ্চতা কিন্তু অনেক বেশি, প্লাস এগুলো ঢাকনা কিন্তু কালার করা, এই জন্য এটা প্রাইস একটু বেশি, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নর্মালি অন্য অন্য শপে গেলে এটা দুইশো টাকায় পাবে, কিন্তু আমাদের গ্লাসের উচ্চতা বেশি, প্লাস ঢাকনা কালার করা থাকে। তারপরে স্ট্যান্ড সহ একটা একুরিয়াম আছে, এটা হলো দুই ফিট বাই এক ফিট, এটা কিন্তু ভিতরে ডেকোরেশন সহ অনলি তিন হাজার টাকা পড়ে।
ভাই এটা কি গ্লাস দিয়ে তৈরি করা?
ফর্মিকার, এগুলো হলো নাসির গ্লাস আর সম্পূর্ণ কাঠ, কাঠের উপরে ফর্মিকা লাগানো। এগুলো কিন্তু নিচে শেলফ আছে, আপনারা চাইলে জুতার শেলফ হিসাবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর করে এই যে সেলফ করা আছে, এগুলো জুতার সেলফ হিসাবে ইউজ করা যায়।
আচ্ছা, কত মিলি গ্লাস দিয়ে তৈরি করা এটা ভাই?
এগুলো ফাইভ এম এম গ্লাস দিয়ে তৈরি করা ভাইয়া, five milli glass, right, five milli glass.
ফাইভ ফাইভ মিলি গ্লাস দিয়ে। আচ্ছা,
এখানে তিন ফিটের একটা একুরিয়াম আছে।
এটা তো বেশ বড় অ্যাকুরিয়াম।
জি, এটা হলো তিন ফিটের একুরিয়াম। এগুলো কিন্তু খুবই সুন্দর ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, এখানে মেটালের কাজ করা হয়েছে অ্যালুমিনিয়ামের। সেগুলো কিন্তু খুবই সুন্দর ক্লিয়ার গ্লাস দিয়ে তৈরি করা। এটা হলো পাঁচ হাজার দুইশো টাকা পড়বে তিন ফিট একুরিয়াম, ডেকোরেশন সহ পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, ভিতরে সবকিছু সহ ভাইয়া,
কত? পাঁচ হাজার দুইশো। যা আছে সব মাত্র পাঁচ হাজার দুইশো।
সব মাত্র পাঁচ হাজার দুইশো। আর পাঁচটা আইটেম কিন্তু ফ্রি থাকবে, পাঁচটা আইটেম এটার সাথে ফ্রি থাকবে।
এই পাঁচটা আইটেম ফ্রি থাকবে। ওই পাঁচটা আইটেম কি কি ভাই?
আমরা এটা দেখাই দিব ভিডিওর শেষে, একেবারে দেখাই দিব কি কি ফ্রি দিতেছি।
আচ্ছা আচ্ছা, তারপর কোন অ্যাকুরিয়াম দেখাবেন?
তারপর দেখাবো একদম কম প্রাইসে একটা একুরিয়াম, কম প্রাইসে একুরিয়াম, এটা হলো মাত্র ষোলোশো টাকা, ভিতরে ডেকোরেশন, নিচে স্ট্যান্ড সহ।
কম প্রাইসে
আর এগুলো কিন্তু আপনার ভিডিওর কথা বললে কালার ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে কালার করে দিব আমরা, ফ্রিতে কালার করে দিব, যে কোনো কালার,
ফ্রিতে কালার করে দিবেন? আচ্ছা, যে কোনো কালার কালার করে দিবেন।
হ্যাঁ কালার করে দিব। তারপর দেড় ফিট বাই এক ফিটের মধ্যে আছে, এটা হলো ফর্মিকা, এটাও নিচে সেলফ সিস্টেম, সেটা ভিতরে ডেকোরেশন সহ পড়বে ছাব্বিশশো টাকা,
আচ্ছা, কত কত এটা?
ছাব্বিশশো টাকা ভিতরে ডেকোরেশন সহ।
ছাব্বিশশো।
হ্যাঁ, দুই হাজার ছয়শো টাকা পড়বে ভিতরে ডেকোরেশন সহ।
আচ্ছা, এটা এটাও কি ফাইভ এম এম গ্লাস?
এটাও ফাইভ এম গ্লাস,
আচ্ছা, সব নাসির গ্লাসের তো না?
নাসির গ্লাস, সম্পূর্ণ নাসির গ্লাস, হান্ড্রেড পার্সেন্ট সবই থাকবে।
সাত যা যা আছে ভিতরে সবই থাকবে।
হ্যাঁ, তারপরে এই পাশে আছে হলো আড়াই ফিটের মধ্যে, এটা পড়বে হলো চার হাজার দুইশো টাকা, ভিতরে ডেকোরেশন সহ চার হাজার দুইশো টাকা পড়বে।
আচ্ছা, তারপরে দেখতেছি আরো বেশ চার হাজার দুইশো। এটা কি গ্লাস দিয়ে তৈরি করা?
এগুলো নাসির গ্লাস, সম্পূর্ণ প্রত্যেকটা একুরিয়াম নাসির গ্লাস দিয়ে তৈরি করা। আর এগুলো কিন্তু কেরোসিন কাঠ দিয়ে তৈরি হয়। হ্যাঁ, এগুলো সেলফ সিস্টেম করা আছে, খুবই সুন্দর ডেকোরেশন করা আছে।
হ্যাঁ,
সেটা পড়বে হলো চার হাজার দুইশো টাকা। এখানে স্ট্যান্ড ছাড়া কিছু একুরিয়াম আছে, টেবিল একুরিয়াম, এটা পড়বে হলো পাঁচশো টাকা, নয় বাই আঠারো, নয় বাই আঠারো পাঁচশো টাকা পড়বে। পাঁচ হলো নয়, লম্বা হলো আঠারো, উচ্চতা কিন্তু এগারো ইঞ্চি।
নয় বাই আঠারো। আচ্ছা আচ্ছা, যা আছে সাথে গাছ থাকবে, পাথর থাকবে।
হ্যাঁ, গাছ ডেকোরেশন সহ অনলি পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে এই পাশে আছে আট বাই বারো, এক ফিটের মধ্যে, এটা কিন্তু একটা খুবই সুন্দর একুরিয়াম, এটা কিন্তু উচ্চতাও আপনার এক ফিট আছে।
আট বাই বারো,
সেইটা ভিতরে ডেকোরেশন সহ পড়বে হলো চারশো টাকা, মাত্র চারশো টাকা ভিতরে ডেকোরেশন সহ।
মাত্র চারশো।
তারপর এই পাশে আড়াই ফিটের একটা আছে, এটা হলো চাল সিস্টেমে। একুরিয়ামটা কিন্তু আমাদের অনেক চলে। সেইটা হলো একুরিয়ামের জগতে ফার্স্ট মডেল। এটা ভিতরে ডেকোরেশন সহ পড়বে হলো বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
বত্রিশশো।
হ্যাঁ, তারপর আছে দুই ফিট বাই এক ফিটের মধ্যে, এটা পড়বে হলো বাইশশো টাকা, ভিতরে ডেকোরেশন সহ, সেম ডেকোরেশন সহ বাইশশো টাকা।
দর্শক স্ট্যান্ড সহকারে বত্রিশশো।
আর এগুলো একুরিয়াম কিন্তু আপনার ভিডিওর কথা বললে সম্পূর্ণ কালার ফ্রি।
যে
প্রত্যেকটা একুরিয়াম আপনার ভিডিওর কথা বললে কালার কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমরা করে দিব, কালার ফ্রি থাকবে।
কালার ফ্রি থাকবে।
আর এগুলো একুরিয়ামে শাইনিং করে দিব আপনার ভিডিওর কথা বললে।
আচ্ছা আচ্ছা,
তারপর কিছু বড় একুরিয়াম দেখাই ভাই আমাদের শপের, সাড়ে তিন ফিটের মধ্যে।
বড় বড় দুটি অ্যাকোয়ারিয়াম
এটা খুবই সুন্দর ভিতরে ডেকোরেশন করা হয়েছে আর লাইটিংটা করা হয়েছে। সেইটা ভিতরে ডেকোরেশন সহ পড়ে হলো সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আর তারপরে এই পাশে একটা আছে, এটা একটু দেখাই ভাইয়া। এটা হলো জুতার সেলফ সিস্টেম করে করা আছে, এই যে চাইলে কিন্তু জুতার র্যাক হিসাবে ইউজ করা যায় এটা।
অন্যগুলো তো গ্লাসের দরজা, এটা তো কাঠের দরজা না?
এটা হলো কাঠের দরজা। হ্যাঁ, এই যে তিনটা দরজা, সেইটা ভিতরে ডেকোরেশন সহ পড়বে হলো সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার দর্শক।
এটা কিন্তু সাড়ে তিন ফিট বিয়াল্লিশ ইঞ্চি লম্বা, অনেক বড় একুরিয়াম। এই যে দেখেন আপনারা, অনেক বড় একুরিয়াম।
আচ্ছা আচ্ছা, তো আর কি দেখাবেন? এখানে যে ছোট একটা অ্যাকোয়ারিয়াম দেখতে পাচ্ছি ভাইজান,
হ্যাঁ, এটাও একটু ছোটোর মধ্যে প্রিমিয়াম লুক করা হয়েছে, এটা কিন্তু পাঁচশো টাকা পড়ে ভিতরে ডেকোরেশন সহ। মানে ছোট সাইজের একটু প্রিমিয়াম করা হয়েছে, নিচে ট্রে আছে, কালার আছে, এই জন্য একটু দাম বেশি।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওই নিচে ট্রেটা থাকার কারণে।
হ্যাঁ, ট্রে কালার এর জন্য একটু দাম বেশি পড়ে।
আচ্ছা, তো আর কি কি থাকছে আপনার এখানে?
এখন আপনাদের গিফটগুলো দেখাবো, আমরা এটার সাথে কি গিফট দিব একুরিয়ামের সাথে।
আচ্ছা তো চলো,
গিফটগুলো অলরেডি প্যাকেট করে রাখছি, আপনার ভিউয়ার্সরা কিন্তু এরকম প্যাকেটেই নিতে পারবে গিফটগুলো, এরকম কম্বো প্যাকেজ করা থাকবে, কিন্তু আপনার চ্যানেলের নাম বলতে হবে। তো প্রত্যেকটা গিফট আমরা একটু আলাদা করে দেখাই ইন্ডিভিজুয়ালি। এটা হলো কালার স্টোন, কালার পাথর, এগুলো এক প্যাকেট পাথরের দাম কিন্তু ষাট থেকে সত্তর টাকা বিক্রি হয়। তারপরে একটা গাছ আছে, এটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হয়। তারপর একটা ইয়ার স্টোন আছে, এটা কিন্তু আপনার তিরিশ টাকা বিক্রি হয়। একটা রেডিয়াম স্টোন আছে, এটা হলো অন্ধকারে জ্বলবে, স্টার রেডিয়াম স্টোন। এগুলো আরো কোয়ালিটি আছে, যার যেটা ভালো লাগে ওইটাই দিব গিফট হিসেবে। এরকম বিভিন্ন কোয়ালিটির হয়। এক পিস রেডিয়াম স্টোন আমরা দিয়ে দিব এটার সাথে। আর একটা হলো মাছ ধরার নেট। এখন ইন্ডিভিজুয়ালি যদি আপনি হিসাব করেন, এখানে কিন্তু তিন থেকে সাড়ে তিনশো টাকার জিনিস অলরেডি চলে আসছে। তো আমরা যে একুরিয়ামটা চারশো টাকা বলছি, ওই একুরিয়ামটা কিন্তু আপনারা হিসাবে পাইতেছেন আপনারা ফ্রিতে, এই গিফটের হিসাবটা বাদ দিলে
মানে ছোট বড় যে কোনো অ্যাকোয়ারিয়াম নেয় এই গিফটগুলোর সাথে ফ্রি।
যে কোনো একুরিয়ামে কিন্তু আমরা এই গিফটগুলো দিয়ে দিব। হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে একটা ষোলোশো টাকার একুরিয়াম আমরা বলছি স্ট্যান্ড সহ, এখন এটার সাথে যদি এই গিফটটা আপনারা মাইনাস করেন তো সেই ক্ষেত্রে কিন্তু এটা তেরোশো টাকা পড়ে যায়।
জি
কারণ অনেক শপে আপনারা দাম কম পাবেন, কিন্তু এরকম ফ্রি অপশনগুলো পাবেন না, কালার পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা কিন্তু বলছি যে ভাইয়ার চ্যানেল দেখে আসলে অবশ্যই এগুলো দিব, আমরা সম্পূর্ণ কালার ফ্রিতে দিব, প্লাস এই গিফটগুলো দিয়ে দিব পাঁচটা আইটেম।
আচ্ছা।
সো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আপনার কমেন্টের উপরে আমরা কিন্তু আরেকটা ভিডিও বানাবো। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।